নমস্কার, সুলতার গল্পকথায় আপনাদের স্বাগত। আমার আজকের গল্প জাহান আরা সিদ্দিকীর লেখা যত সব ভূতের গল্প থেকে নেওয়া, হারিয়ে যায়নি সে। আমার সেজো মামা অস্ট্রেলিয়াতে বসবাস করছেন প্রায় বছর দশেক ধরে। ইতিমধ্যে মা গিয়ে সেখান থেকে ঘুরে এসেছেন, কিন্তু সে সময় আমার স্কুলে পরীক্ষা থাকায় আমি যেতে পারিনি। ম্যাট্রিক পরীক্ষার পর শেষ পর্যন্ত পর্যাপ্ত সময় পেলাম অস্ট্রেলিয়া যাবার। মামা থাকেন মেলবোর্নে। শহর দেখে দুচোখ জুড়িয়ে গেল। অপরূপ সুন্দর শহর। শহরের মাঝে অজস্র ফুল বাগান, চোখ যেন জুড়িয়ে যায়। আবার সেই সঙ্গে অসাধারণ সুন্দর প্রাচীন ব্রিটিশ আমলের বিশাল সব অট্টালিকা। সে যুগের স্থাপত্যশৈল দেখে মুগ্ধ হয়ে গেলাম। দু তিন দিন পর একদিন সকালবেলা নাস্তা খেতে বসে এ নিয়ে কথা বলতে মামা বললেন, শুধু এই দেখেই তুই এতটা ইমপ্রেসড হয়ে গেলি লাবণী? তোকে তো এখনো কাঙ্গারু আর কোয়ালা দেখাতে নিয়ে যায়নি। আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠলাম, তুমি কবে আমাকে সেখানে নিয়ে যাবে শুনি? মামি আমাদের পাশে বসে টেলিভিশন দেখছিলেন আর দুজনের কথাবার্তা শুনছিলেন। আমি আসার পর থেকে তার একটা সুবিধে হয়েছে, কথা বলার মানুষ পেয়েছেন। মামা নিঃসন্তান, ফলে মামি ঘরে একলা বসে থেকে থেকে বিরক্ত হয়ে উঠেছিলেন। আমি আসাতে আমাকে সঙ্গে করে বিভিন্ন জায়গা ঘুরে দেখাতে নিয়ে যাচ্ছেন আর মনের সব সুখ দুঃখের কথা বলছেন। আমাদের দুজনের কথাবার্তা শুনে ঘাড় ঘুরিয়ে বললেন, মামি মামার উপর ভরসা করে বসে থাকলে তোমার আর কাঙারু দেখা হবে না। ও অফিস নিয়ে এত ব্যস্ত। বললাম, কাঙারু দেখতে হলে কি অনেক দূরে যেতে হয়? মামা উত্তর দিলেন, প্রায় ঘন্টা তিনেক ড্রাইভ করে বনাঞ্চলের দিকে যেতে হবে। আমি একটু নিরাশ হলাম। তবে কি এত দূর এসেও আমার কাঙারু দেখা হবে না? মামি বললেন, এক কাজ করলে কি হয়, তুমি তো এই উইকেন্ডে সিডনি যাচ্ছ, আমি সে সময় ওকে কাঙারু দেখিয়ে আনি। মামা বিশেষ একটা কাজে কিছুদিন থেকে ব্যস্ত। প্রস্তাবটা শুনে তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। মামির সঙ্গে পরিকল্পনা করলাম কিভাবে আমরা দুজন ট্যুরিস্ট বাসে করে কাঙারু দেখা যায় এমন একটা জায়গা যাব। পরদিন কোনো ট্যুরিজম অফিসে গিয়ে এ ব্যাপারে যাবতীয় তথ্য সংগ্রহ করব বলে ঠিক করলাম। কিন্তু মামা অফিস থেকে ফিরে আসতেই সেই পরিকল্পনাটা বাদ দিতে হলো। মামা বললেন, আমার কোম্পানির মালিক স্মিথকে তোমাদের কাঙারু দেখার শখের কথা বলতে ও একটা ভালো প্রস্তাব দিল। মামি উৎসুক মুখে জিজ্ঞেস করলেন, কি প্রস্তাব শুনি? শহর ছাড়িয়ে ঘণ্টা চারেকের পথ গেলে ওর বোনের বাড়ি। জায়গাটা বেশ নির্জন, চারিদিকে জঙ্গল। সেখানকার বনের একপাশে এক ভদ্রলোকের একটা শৌখিন চিড়িয়াখানা রয়েছে। সেখানে কোয়ালা, কাঙারু সব আছে। অনেক সময় ট্যুরিস্টরাও সে জায়গাটায় কাঙারু দেখতে পায়। স্মিথ বলেছে তোমরা যেতে চাইলে সে সব ব্যবস্থা করে দেবে। আমি আর মামি দুজনেই এ প্রস্তাবে মহা খুশি। স্থির হলো আমরা দুজনে বাসে করে নির্দিষ্ট জায়গাটিতে পৌঁছাবো। সেখানকার বাস স্ট্যান্ডে স্মিথের বোন আমাদের জন্য অপেক্ষা করবে। সে আমাদের ঘুরিয়ে ফিরিয়ে ওই অঞ্চলটা দেখিয়ে সন্ধ্যার দিকে ফিরতি বাসে তুলে দেবে। রোববার সকাল সাতটায় দুজনে বাসে উঠলাম। বাসটা যতই শহর অতিক্রম করে এগোতে শুরু করলো, ততই ঘরবাড়ি লোকালয় মিলিয়ে যেতে থাকলো। দুপাশে শুধু গাছ আর গাছ, কোথাও বা শুধু সবুজ ঘাসের বিস্তৃত সমভূমি, কোথাও একটি মানুষের দেখা পাওয়া যাচ্ছে না। শুধু দুপাশে বিস্তীর্ণ ঘাসে আচ্ছাদিত ভূমিতে মাঝে মধ্যে গবাদি পশু বিচরণ করছে। প্রায় ঘণ্টা দুয়েক হয়ে গেছে আমরা যাত্রা করেছি, অথচ যাত্রা পথে তেমন যানবাহন নেই। শুধু বহুক্ষণ পর পর একটা বাস বা গাড়ি আমাদের বাসকে অতিক্রম করে চলে যাচ্ছে। আমি লুব্ধ চোখে দুপাশের অপরূপ দৃশ্য তাকিয়ে দেখতে থাকলাম। মামি এসব অঞ্চল এত ঘুরেছেন যে দেখার আগ্রহ কম। তিনি বাসে বসে ঢুলতে থাকলেন। বাসে অন্যান্য যাত্রীদের কেউ বা ঢুলছেন, কেউ বা সামনে বই মেলে ধরে আছে, কেউ বা আমার মতো জানালা দিয়ে বাইরে তাকিয়ে রয়েছে। প্রায় চার ঘন্টা পর বাসটা একটা ছোট্ট মফস্বল শহরে থামল। এখানে ছোট ছোট সব টালির বাংলো, দেখতে অনেকটা ছবিতে দেখা বিদেশি শহরগুলোর মতো। প্রায় প্রতিটি বাড়ির সামনে কিছু ফুলের গাছ, রং বেরঙের ফুলে পুরো জায়গাটা যেন আলোকিত। বাসস্ট্যান্ডেই স্মিথের বোন দাঁড়িয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল। দীর্ঘদেহী, মোটাসোটা, সোনালি চুলের অধিকারিণী এক মধ্যবয়স্কা, শ্বেতাঙ্গ হাঁটুর নিচ পর্যন্ত ধূসর রঙের স্কার্ট আর সাদা শার্ট পরনে আমাদের দেখেই এক মুখ হাসি নিয়ে এগিয়ে এসে জড়িয়ে ধরল।
ভদ্রমহিলার নাম বারবারা। তিনি আমাদের দুজনকে তার গাড়িতে উঠিয়ে নিজেই গাড়ি চালাতে শুরু করলেন। এবার আমরা বড় সড়ক ছাড়িয়ে একটা মাঝারি মাপের রাস্তা দিয়ে চলতে লাগলাম। যতই পথ চলছি আশেপাশে গাছপালা আর জঙ্গল চোখে পড়তে শুরু করলো। একসময় দেখি দুপাশের গাছ এতটা ঘন হয়ে এসেছে যে সূর্যের কিরণ ঠিকমতো আসতে পারছে না। এই প্রখর সূর্যের আলোতেও জায়গাটা অন্ধকারাচ্ছন্ন। গাড়িটা বাঁদিকে ঘুরতেই দেখি হঠাৎ করে ফাঁকা জায়গা, চারিদিকে জঙ্গল আর মাঝখানের বেশ কিছুটা অঞ্চলে সামান্য গাছপালা। গাড়িটা আর একটু এগোতেই দেখি একটা ছোটখাটো টালির ছাদ দেওয়া বাড়ি। বারবারা গাড়ি থেকে নেমে আমাদের জন্য দরজাটা খুলে ধরে বলল, এখানে তোমরা কোয়ালা আর কাঙারু দেখতে পাবে। ইতিমধ্যে বাড়িটার ভেতর থেকে হাফ প্যান্ট আর শার্ট পরিহিত একজন পৌর শ্বেতাঙ্গ বেরিয়ে এসেছে। বারবারা বলল, জন, এরা এসেছে তোমার কাঙ্গারু আর কোয়ালা দেখতে। মামি বললেন, আমরা তোমাকে বিরক্ত করছি না তো? জন বললেন, আমার হবিই তো এসব, তোমরা এসে না দেখলে আমি প্রেরণা পাব কোথা থেকে? এখন এসো, তোমাদের সবকিছু ঘুরে ফিরে দেখিয়ে দিই। আমরা তিনজন জনের পিছু পিছু চললাম। একটা ছোট বাগানের চারিদিকে কয়েকটা মাঝারি উচ্চতার ইউক্যালিপটাস গাছ। দূরে ফাঁকা জায়গার মধ্যে একসঙ্গে কয়েকটা কাঙারু ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেখেই দুটো কাঙারু লাফাতে লাফাতে কাছে এগিয়ে এলো। একটার পেটের থলির মধ্যে থেকে বাচ্চাটা মুখ বের করে দেখছে। একটা কাঙারু আমার কাছে এসে গায়ে মুখ লাগাতে আমি একটু ভয় পেয়েই গেলাম। জন আমাকে অভয় দিয়ে বলল, ও কিছু করবে না, তোমার আদর নিতে এসেছে। আমি অবাক হয়ে কাঙারুগুলোকে দেখছিলাম। বললাম, কি অদ্ভুত প্রাণী, থলের ভিতর বাচ্চা নিয়ে ঘুরছে। জন বলল, কোয়ালাকে তো আমার অনেক বেশি অদ্ভুত মনে হয়। তাই নাকি? হ্যাঁ, চলো তোমাকে কোয়ালা দেখাই। জন আমাদের ইউক্যালিপটাস গাছের কাছে নিয়ে গিয়ে উপরের দিকে আঙুল দিয়ে দেখিয়ে বলল, এই দেখো।
আমি অবাক হয়ে দেখি বাচ্চা ভাল্লুকের মতো সব কোয়ালা, এক এক পাশে এক একটা, গাছের ডালে ঠেস দিয়ে বসে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমাদের সাড়া শব্দ পেয়েও সে ঘুম ভাঙল না। ঘুমের জগতে ওরা এতই মগ্ন। মামি আর বারবারা জনের সাথে এদের নিয়ে আলাপ করতে থাকলো, আর আমি ঘুরে ফিরে দেখতে থাকলাম। জন বলল, এবার চলো ভেতরে গিয়ে চা খাবো। বারবারা আর মামি তার প্রস্তাব সানন্দে মেনে নিল, কিন্তু আমি এত দূরে এসে ঘরের মধ্যে বসে চা খেয়ে সময় অপচয় করতে রাজি হলাম না। বললাম, আমি আশপাশটা দেখি, এত সুন্দর জায়গা। বারবারা বলল, শোনো, বেশি দূরে যেও না, এরপরেই ঘন জঙ্গল, তুমি হারিয়ে যেতে পারো। বারবারা শঙ্কিত দৃষ্টির দিকে তাকিয়ে আমি একটু অবাক হলাম। তাকে আশ্বস্ত করে বললাম, না, আমি এখানেই ঘোরাফেরা করব, তুমি নিশ্চিন্তে থাকো। ওরা ভেতরে চা খেতে চলে গেল। চারিদিকটা কি নির্জন, কোথাও কোনো আওয়াজ নেই। আমি হাঁটতে হাঁটতে জঙ্গলের কাছাকাছি একটা ইউক্যালিপটাস গাছের দিকে তাকালাম। একটা কোয়ালা নিশ্চিন্ত মনে ঘুমিয়ে। আমি এক দৃষ্টিতে কোয়ালাকে দেখতে থাকলাম। অদম্য ইচ্ছে হলো ওকে কোলে তুলে আদর করতে। জনকে একবার জিজ্ঞেস করে দেখব নাকি ওগুলোকে কোলে নেওয়া যায় কি না। তুমি কোন দেশ থেকে এসেছ? চমকে ফিরে তাকালাম। বিশাল গাছের নিচে একটা তেরো চোদ্দ বছরের মেয়ে দাঁড়িয়ে। সোনালি চুল, নীল চোখ আর ধপধপে সাদা শরীর, গোলাপি ফুলওয়ালা একটা স্কার্ট আর হালকা গোলাপি রঙের গেঞ্জি পরনে। হাসি মুখে মেয়েটি আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি অবাক হয়ে বললাম, তুমি এখানে থাকো বুঝি? মেয়েটি উত্তর দিল, আমার বাসা কাছেই, তোমাকে দেখতে পেয়ে গল্প করতে এসেছি। খুব ভালো করেছ, আমার একলা ঘুরতে ভালো লাগছিল না, ভাগ্যিস তুমি এসেছো। তুমি বুঝি কোয়ালা ভালোবাসো? হ্যাঁ, খুব মজা লাগছে দেখতে। শোনো, কোয়ালা বেশ ঘন বনে বাসা বাঁধতে পছন্দ করে। চলো তোমাকে বনের ভেতরে নিয়ে গিয়ে দেখাই। আমি ফিরে তাকালাম। বারবারা, জন বা মামি ধারে কাছে কেউ নেই। এই সুযোগে আমি যদি মেয়েটির সঙ্গে জঙ্গলটা ঘুরে দেখে আসি, ক্ষতি কি? তবু বললাম, ওদের না বলে গেলে ওরা চিন্তা করবে না তো? মেয়েটি বলল, আমরা দেরি করব না, ওরা চা খেয়ে আসার আগেই চলে আসব। আমি অবাক হয়ে বললাম, তুমি কিভাবে জানলে যে ওরা ভেতরে চা খাচ্ছে? মেয়েটি হাসল, বারবারা এখানে এলেই চা খায়। তুমি এদের চেনো বুঝি? হ্যাঁ। তোমার নামটা কিন্তু এখনো শোনা হয়নি। মার্গারেট। চলো, যাবে না? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো। আমি মেয়েটির পিছু পিছু চলতে থাকলাম। অরণ্য প্রথমে খানিকটা পাতলা, তারপর ক্রমান্বয়ে ঘন হতে শুরু করেছে। একটা পাখি ডানা মেলে ঘাসের ওপর বসে রয়েছে। আমাদের দেখে একটু ঘাবড়ালো না, দিব্যি বসে রইল। লাল, নীল, সবুজ বিচিত্র বর্ণে মেশানো অপরূপ সুন্দর পাখিটা আমি ধরতে গেলে একটু সরে দাঁড়ালো। চলো, ভেতরে অনেক পাখি দেখতে পাবে। মার্গারেট তাড়া দিল। আমরা যতই ভেতরে যেতে থাকলাম, অজস্র রং বেরঙের পাখির দেখা পেতে শুরু করলাম। এ যেন পাখির রাজ্যে এসে পড়েছি। পাশ দিয়ে কালো বিড়ালের মতো একটা প্রাণী ঝোপের আড়ালে ছুটে গেল। আমি থমকে দাঁড়ালাম। ওটা কি? তাসমানিয়ান শয়তান। এ আবার একটা প্রাণীর নাম হয় নাকি? ওটা রাতে এত বিকট শব্দ করে চিৎকার করে যে রীতিমতো ভয় লাগে। এবার বুঝেছি ওরা কেন আমাকে বনের ভেতর যেতে বারণ করেছিল। মার্গারেট আমার সামনে হাঁটছিল, মুখ ফিরিয়ে জিজ্ঞেস করল, কে বারণ করেছিল? বারবারা। মার্গারেটের মুখটা ব্যথায় মলিন হয়ে গেল। মনে হলো আমি অসাবধানবশত এমন একটা কথা বলেছি যে ও ব্যথা পেয়েছে। বললাম, তোমার মনটা খারাপ হয়ে গেল কেন? মার্গারেট দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হুম, বারবারার কথা স্মরণ করে। বেচারির মেয়েটা এই বনে হারিয়ে গিয়েছিল তো। আমি চমকে উঠলাম। এ কি বলছেন মার্গারেট? মেয়েটাকে আর খুঁজে পায়নি সে? না। কি নাম ছিল ওর? মার্গারেট ঠিক তখনই সামনে বিশাল একটা ইউক্যালিপটাস গাছের উপরের দিকে আমাকে দেখিয়ে দিয়ে বলল, ওই দেখো কোয়ালা কিভাবে ঘুমাচ্ছে।
জঙ্গলটা এখানে এতই নিবিড় যে আধো আলো অন্ধকারে স্পষ্টভাবে কিছুই চোখে পড়ছে না। তারপরও আমি বিভিন্নভাবে কোয়ালাটা দেখতে চেষ্টা করলাম। না, অত উঁচুতে কিভাবে দেখা যাবে? পরক্ষণেই মনে হলো, মার্গারেট কিভাবে ওটাকে দেখতে পাচ্ছে? কথাটা মনে হতেই ওপরের দিকে দৃষ্টি ফিরিয়ে নিচের দিকে তাকালাম। আশ্চর্য, মার্গারেট নেই। ও কোথায় গেল? এ কি বিচিত্র ব্যবহার! আমাকে উপরের দিকে তাকাতে বলে দিব্যি কেটে পড়ল। ও তবে আমাকে এখানে ডেকে এনেছিল কেন? জঙ্গলের দিকে তাকিয়ে ভয় ভয় করতে শুরু করলো। এই দুর্ভেদ্য জঙ্গল থেকে একলা কিভাবে বের হব? পরক্ষণেই মনে পড়ল বারবারার মেয়ে এখান থেকে হারিয়ে গিয়েছিল। সে তো এখানকার মেয়েই ছিল, তারপরও জঙ্গল থেকে পথ খুঁজে বাড়ি ফিরতে পারেনি। ভয়ে বুকটা ধুকপুক করতে থাকলো। চিৎকার করে ডাকলাম, মার্গারেট, মার্গারেট! কোনো উত্তর এলো না। বরং এই জঙ্গলের মধ্যে আমার গলার আওয়াজ শুনে আমি নিজেই আতঙ্কিত হয়ে পড়লাম। কি করব কিছুই বুঝতে পারছি না। অনুমানের উপর ভর করে হাঁটতে থাকলাম। কিছু দূর যাবার পর বুঝতে পারলাম সম্পূর্ণ ভুল পথে এসেছি। আসবার সময় যেখানে অজস্র পাখি দেখেছিলাম সে জায়গাটা কত আগেই পৌঁছে যাবার কথা, কিন্তু যে জায়গাটাতে এসেছি সেটা সম্পূর্ণ অচেনা। তবে কি আমি পথ হারিয়ে আরও দুর্ভেদ্য জঙ্গলে প্রবেশ করেছি? এখন আমি কি করি? হঠাৎ মনে হলো কানের কাছে ফিসফিস করে কে যেন ডাকছে। আমি চমকে ফিরে তাকালাম, কেউ নেই। হঠাৎ বনের মধ্যে তীব্র বাতাসের স্রোত বয়ে গেল। চারিদিকে গাছের পাতায় বিচিত্র এক ধরনের শোঁ শোঁ আওয়াজ হতে শুরু করলো। আমি আবার অন্য পথে হাঁটতে শুরু করলাম। ক্যাঁ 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 অদ্ভুত কর্কশ একটা আওয়াজে চমকে ফিরে তাকালাম। কোথা থেকে আসছে শব্দটা? এদিক ওদিক যেদিকেই তাকাই চারিদিকে গাছ ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। চোখে পড়ল একটা গাছের ডালে বিশাল পাখা ঝাপটাচ্ছে একটা বড় সড়ো পাখি। এতক্ষণে বুঝলাম এটাই এরকম বিশ্রীভাবে ডাকছিল।
হঠাৎ ভীষণভাবে চমকে উঠলাম। পাশে বিশাল কতগুলো গাছের আড়ালে কে যেন হেঁটে যাচ্ছে। সে যেই হোক, নিশ্চয়ই মানুষই হবে। আমি পাগলের মতো তার পিছু ছুটতে থাকলাম। খানিক দূরে যেতেই জঙ্গলের আড়ালে তার পেছনের অংশটুকু চোখে পড়ল। আরে, এ তো মার্গারেট! কিন্তু ও আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে কেন? Margaret, Margaret! আমি পাগলের মতো চিৎকার করে ডাকলাম। মার্গারেট এক মুহূর্তের জন্য পেছন ফিরে তাকালো। ওর দৃষ্টি দেখে আমি শিউরে উঠলাম। ওর চোখ যেন মরা মানুষের মতো, নিষ্প্রাণ, শীতল সেই দৃষ্টি। তারপরও আমি সম্মোহিতের মতো ওকে লক্ষ্য করে ছুটতে থাকলাম। ও এত দ্রুত চলছে যে আমি ওর সঙ্গে হেঁটে উঠতে পারছি না। সবসময় ওকে দেখা যাচ্ছে না। খানিকের জন্য দেখা দিয়েও ও যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। ছুটতে ছুটতে একসময় আমি থমকে দাঁড়ালাম। এ আমি কি করছি? উদ্ভ্রান্তের মতো মরীচিকার পেছনে ছুটছি? ও কি সত্যি মার্গারেট, না আমার চোখের ভুল? ভালো করে তাকালাম। কোথায় মার্গারেট? চারিদিকে নিস্তব্ধ গভীর জঙ্গল, টু শব্দটি নেই কোথাও। এই জঙ্গলে একাকী এক ধরনের আতঙ্ক আমাকে চেপে ধরল। আমি পাগলের মতো বেরিয়ে যাবার জন্য পথ খুঁজতে থাকলাম। খানিক দূর যেতেই একটা গাছের নিচে তাকিয়ে চমকে উঠলাম। সে কি, মার্গারেট এখানে শুয়ে আছে কেন? ওর মুখটা মাটির দিকে, শুধু শরীরের পেছনের অংশটুকু চোখে পড়ছে। সেই গোলাপি ফুলওয়ালা স্কার্ট, গোলাপি গেঞ্জি, সোনালি এলোমেলো চুল। কাছে গিয়ে ডাকলাম, মার্গারেট? কোনো উত্তর এলো না। আমি চারিদিকে তাকালাম, কেউ কোথাও নেই। শুধু দূর থেকে একটা জন্তুর ডাক ভেসে এলো, মার্গারেট? তাও সাড়া নেই। আমি নিচু হয়ে বসে ওকে ধরে মুখটা আমার দিকে ঘোরালাম। পর মুহূর্তে বিদ্যুৎ পৃষ্ঠের মতো চমকে উঠলাম। মুখটা বরফের মতো ঠান্ডা, চোখ দুটো ঠিকরে উপরের দিকে তাকিয়ে আছে, ঠোঁটের কষ বেয়ে রক্তের ধারা। আমার শরীরটা শিউরে উঠল। এত অল্প সময়ের মধ্যে কে মার্গারেটকে খুন করে রেখে গেল?
তবে কি খুনি আশেপাশেই রয়েছে? পর মুহূর্তে একটু আগে দৃশ্য অদৃশ্যের দোলায় দেখা মার্গারেটের চেহারাটা চোখের সামনে ভেসে উঠল। ও কি জীবিত মার্গারেট ছিল? ওর আচরণ তবে কেন অত অদ্ভুত? আর মার্গারেট যদি খুন হয়ে থাকে তবে ওর শরীর এই সামান্য সময়ের মধ্যে এত শীতল কিভাবে হলো? মুহূর্ত সময় মাত্র, আমি যেন নিজের ওপর সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। পাগলের মতো চিৎকার করে ছুটতে থাকলাম। কতক্ষণ চিৎকার করে ছুটেছি জানি না। হঠাৎ মনে হলো কে যেন আমাকে চেপে ধরেছে। আমি আতঙ্কে চোখ বন্ধ করলাম। মনে হলো এ বুঝি সেই অদৃশ্য খুনি। আমি হয়তো জ্ঞান হারিয়ে ফেলতাম ঠিক যদি তখন আমার মামির কণ্ঠস্বর কানে না যেত। মামি উদ্বিগ্ন কণ্ঠে ডাকছেন, লাবণী, লাবণী। চোখ মেলে তাকালাম। জন আমাকে জাপটে ধরে রয়েছে। পাশে দাঁড়িয়ে বারবারা আর মামি। আমার সমস্ত শরীর কাঁপছিল। জন আমাকে আস্তে করে মাটিতে বসিয়ে দিয়ে সদোক্তি করল, ভাগ্য ভালো গতকালের বৃষ্টিতে মাটি নরম ছিল, নইলে তোমার পায়ের চিহ্ন খুঁজে পেতাম না। আমি নিঃশ্বাস বন্ধ করে শুধু জিজ্ঞেস করতে পারলাম, শুধু আমার পায়ের চিহ্ন দেখেছেন, আর একজনের? কই না তো, আমরা শুধুমাত্র একজোড়া পায়ের ছাপ অনুসরণ করে এতদূর এসেছি। এতক্ষণে আমার মার্গারেটের মৃতদেহটার কথা মনে পড়ল। ওদের কথাটা জানানো দরকার। বনের ভেতর একটা মেয়ের মৃতদেহ পড়ে রয়েছে। আমি এতটুকু বলতেই হঠাৎ বারবারার মুখের দিকে তাকিয়ে থেমে গেলাম। ওর মুখে অপরিসীম ব্যথা আর ভয়ের ছাপ ফুটে উঠেছে। ও তাড়াতাড়ি বলে উঠল, চলো আমরা এক্ষুনি এখান থেকে চলে যাই। আমি ক্ষীণভাবে বলতে চেষ্টা করলাম, ওই মৃতদেহটা। বারবারা দৃঢ় কণ্ঠে বলল, ওখানে কোনো মৃতদেহ নেই। আমরা আর দেরি না করে বনের মধ্যে থেকে বেরিয়ে এলাম। গাড়িতে ওঠার আগে জন হাত বাড়িয়ে আমাদের বিদায় দিল। বারবারা গাড়িটা স্টার্ট দিতে দিতে বলল, আমার প্রথমেই আশঙ্কা হয়েছিল, সেজন্য ওকে একলা বনের মধ্যে যেতে বারণ করেছিলাম।
বারবারার কথাগুলো আমার কাছে দুর্বোধ্য মনে হচ্ছিল। সে কি করে জানল আমার এ ধরনের বিপদ হতে পারে? খানিকটা পথ ড্রাইভ করার পরেই বারবারার বাড়িতে পৌঁছে গেলাম। বনের এক প্রান্তে কয়েকটা একতলা টালির বাড়ি, তারই একটাতে বারবারা ঢুকল। ছোট্ট ছিমছাম বাগান, কয়েক জাতের ফুল ফুটে আছে। সেটা পেরিয়ে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে বেল টিপল বারবারা। দরজা খুলে গেল। যে মেয়েটি দরজাটা খুলে দিল তাকে দেখে ভীষণভাবে চমকে উঠলাম। এ কি, মার্গারেট না? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দেখলাম, না, চুলগুলো এর আরও লম্বা, চোখের রংটা অতটা নীল নয়, আর সবচেয়ে বড় কথা মার্গারেটের মতো অত লম্বা না। বারবারা আলাপ করিয়ে দিয়ে বলল, এ হচ্ছে আমার মেয়ে ন্যান্সি। ন্যান্সি বেশ মিশুক প্রকৃতির মেয়ে। আমাকেও রুমে নিয়ে গিয়ে গল্প জুড়ে দিল। দুজনে টেবিলের সামনে রাখা চেয়ারে বসে কথা বলছিলাম। হঠাৎ টেবিলের ওপর রাখা একটা যুগল ফটোর প্রতি দৃষ্টি আকর্ষিত হল। টেবিলের ওপর সুন্দর ফ্রেমে দুটো মেয়ের ছবি, একজন লম্বায় একটু বড় আর একজন একটু ছোট। হাত বাড়িয়ে ছবিটাকে কাছে নিয়ে তাকাতেই চমকে উঠলাম। এই তো মার্গারেট, কোনো সন্দেহ নেই। একে আমি একটু আগে বনের মধ্যে দেখতে পেয়েছিলাম। ফটোটার দিকে আঙুল দেখিয়ে ন্যান্সিকে জিজ্ঞেস করলাম, এটা কে? আমার বোন মার্গারেট। ও কোথায়? ন্যান্সির চেহারায় বেদনার ছায়া পড়ল। বলল, বছর দুয়েক আগে ও বনের পাশে খেলা করতে গিয়ে হারিয়ে গিয়েছিল। তার পরদিন ওর মৃতদেহ একটা গাছের নিচে পাওয়া গিয়েছিল। কিভাবে মারা গিয়েছিল ও? সঠিক জানা যায়নি, তবে ওর মৃত্যুর কিছুদিন পর এখানকার আর একটা বাচ্চা মেয়েরও মৃতদেহ জঙ্গলে আবিষ্কৃত হয়েছিল। খুনি ধরা পড়েনি? হ্যাঁ, পুলিশ পরে খুনিকে গ্রেফতার করেছিল। একজন উন্মাদ নারী বাচ্চা মেয়েদের পেলেই খুন করত। তবে ও গ্রেফতার হওয়ার পর আর কোনো বাচ্চা মেয়ে হারিয়ে যায়নি। তারপরেও মেয়েরা একলা ওই জঙ্গলে কখনো যায় না। আমার চোখের সামনে সবকিছু স্পষ্ট হয়ে আসছে। এতক্ষণে বুঝতে পারছি বারবারা কেন আমার ব্যাপারে এত উদ্বিগ্ন হয়ে উঠেছিল। জিজ্ঞেস করলাম, কেন কোনো মেয়ে একলা যায় না?
ন্যান্সি চুপ করে থেকে এক মুহূর্ত সম্ভবত চিন্তা করল কথাটা বলবে কিনা। তারপর দ্বিধা দ্বন্দ্ব ঝেড়ে ফেলে বলল, ওই জঙ্গলে নাকি এখনো মার্গারেটের প্রেতাত্মা ঘুরে বেড়ায়।